আজকে আমার মুখের ইয়েটা আপনি দিয়ে দিয়েছেন আল্লাহ।
তা মুরগির মাংস লাস্ট ডিসেম্বরে খাইছেন না?
হ্যাঁ, ওই গত ডিসেম্বরে খাইছিলাম বাবু, বুঝছেন।
ছেলে মেয়ে কতজন?
ছেলে মেয়ে আমার তিনজন, দুই মেয়ে এক ছেলে। ছেলেটা গ্রামে যায় বাবু কাজ করতে, মানে কোনোদিন কাজ পাইলে করে, না পাইলে ঘুরে আসে।
কি টাকা পান কত?
এটা তো তেইশ কেজি তুললে একশো সত্তর টাকা দিবে, বুঝছেন।
আল্লাহ, তাহলে প্রতিদিন কত কেজি তুলতে পারেন?
আট কেজি, দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি এভাবে প্রতি পাঁচ টাকা কোম্পানি দেয়।
কেজি প্রতি পাঁচ টাকা।
হুম,
তাহলে আপনারা প্রতিদিন ইনকাম হয় কত?
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা।
তাহলে ষাট সত্তর টাকা দিয়ে কেমনে কি খান?
হুম, আমরা তো বাকি চাল খাই বাবু দোকানে। সত্য কথা বলি, আমার পরিবার দুই চোখে ছানি পড়ে গেছে, দেখতে পারে না বাবু। আমি একা বাগানে কাজ করিয়ে চালাইতেছি, তারা ওই বাসায় থাকে, দুই চোখে ছানি পড়ে গেছে না, কিছুই দেখতে পারে না, বুঝছেন।
আপনার বউ কি করে? আহ এখন তো রাত হয়ে গেছে, আমি তো বাজার করে দিতে পারবো না।
হ্যাঁ, হুম, নেন নেন বাবা, নেন নেন নেন
আমি আপনার বাজার কিছু টাকা দিই, হ্যাঁ দাঁড়ান, এগুলো রাখেন, তো রাখেন। আমার মানি ব্যাগ কই?
বাবু, এটা বেগে নেন, এটা বেগে নেন বাবা।
দাঁড়ান দাঁড়ান, তো বাজার কথা কিছু।
কি করবো বাবা আজকে?
আপনি মুরগি খান না?
হ্যাঁ, আজকে এই যে চা পাতা বর্তা দিয়ে রাত্রে ভাত খাই বাবু, বুঝলেন।
না, আজকে আপনি এখান থেকে ডাইরেক্ট বাজার যাবেন, বাজার করবেন।
হ্যাঁ জি, হ্যাঁ আজকে আমাদের এখানে বাজার, আজকে বৃহস্পতিবার না, আজকে বাজার।
বাজার, হ্যাঁ বাজার।
হ্যাঁ জি জি
তাই তো দেখছেন আল্লাহ মিলাই দিচ্ছে। আজকে বাজার করবেন, বাজার করে তারপর খাইবেন, কেমন?
জি জি, এটা ধরেন,
এই নেন,
আজকে একটা মুরগি নিমু বাবু।
নেন ধরেন,
ও ধরেন,
নেন। কি কষ্ট পাইতেছেন কেন? মুরগি?
কষ্ট লাগে বাবা, কষ্ট লাগে যে চা পাতা ভর্তা দিয়ে খাওয়া খায় জীবনটা খাটাইতে আছে, যে কষ্ট লাগে বাবু,
হ্যাঁ নেন নেন, এটা রাখেন।
কষ্ট লাগে।
রে আজকে বাজার করবেন, বাজার করে খাবেন, কেমন?
এখন যাইয়া বাজার করুন বাবু, আলু আলু ডাল লবণ তেল আর মা আর মুরগি একটা নেব বাবু।
হুম হুম মাংস কিনবেন, ঠিক আছে?
জি
আচ্ছা, আর কষ্টের কিছু নাই, জীবন অনেক কষ্টের, বুঝছেন?
যান বাবা, বাবু
আপনার জন্য দোয়া রইলো, আর আমার বাবা মায়ের জন্য দোয়া করেন, কেমন? ঠিক আছে?
বাবা ঠিক আছে বাবু।
আচ্ছা,
আজকে আমার মুখের ইয়েটা আপনি দিয়ে দিয়েছেন, আল্লাহ আল্লাহ আপনাকে ভালো রেখো বাবু, আপনার মা বাবা যাতে এই দুনিয়াতে সুস্থ থাকুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আপনার জন্য দোয়া রইলো, কেমন?
জি নেন বাবা,
এই ব্যাগটা দে আমাকে, ব্যাগটা দে। হুম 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 কেমনে নিবে? এটার মধ্যে তো নিতে পারবো না।
যাই একটা মুরগি কেনবো আজকে।
যাই একটা মুরগি কিনবেন?
হ্যাঁ, আমার বাচ্চা কাচ্চা নিয়ে খাইমু বাবু। আর বলবো ওদেরকে যে একজন মামা দিয়ে গেছে এই টাকা, আজকে মুরগি আনলাম, সবে মিলে একটা একবার দোয়া করি ওনাদের জন্য, ওনার মা বাবার জন্য, এরপরে আমরা খাই, বুঝলেন।
আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা, মাশাল্লাহ।
আমি এটা বলবো
না, কান্না করার দরকার নেই, কান্না করার দরকার নেই।
জীবনে এইগুলা, এই পাহাড়ে আমার জন্ম, এই পাহাড়ে এই বাগানে।